প্রিয় দর্শক, টি-20 বিশ্বকাপের সেরা একাদশ ঘোষণা করল আইসিসি। সদ্য সমাপ্ত টি-20 বিশ্বকাপ সেরা পারফরম্যান্স নিয়ে সেরা একাদশ ঘোষণা করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। একাদশে জায়গা পাওয়া ক্রিকেটের মধ্যে ৬ জনই রয়েছে ভারতীয়, আর ৩ জন জায়গা পেয়েছেন আফগান থেকে। আইসিসি ঘোষিত একাদশ ওপেনিংয়ের জুটিতে রাখা হয়েছে ভারতের অধিনায়ক রোহিত শর্মা ও আফগানিস্তানের ব্যাটার রহমানুল্লাহ গুরবাজ। এবারের বিশ্বকাপে 257 রান করে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন রোহিত, আর 281 রান করে আসরের সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন গুরবাজ। এরপর আছে ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরান। পুরো টুর্নামেন্টে 228 রান করেছেন তিনি। তারপরের অবস্থানে ভারতীয় মিডল অর্ডারের অন্যতম ভরসা সূর্যকুমার যাদব। দুইটি হাফ সেঞ্চুরি ইনিংসের সঙ্গে তিনি করেছেন 199। অলরাউন্ডিং ক্যাটাগরিতে জায়গা পেয়েছেন একমাত্র অস্ট্রেলিয়ান মার্কাস স্টয়নিস, ভারতের হার্দিক পান্ডিয়া এবং অক্ষর প্যাটেল ও আফগানিস্তান রশিদ খান। বোলারের ক্যাটাগরিতে একাদশে আছেন ভারতের চ্যাম্পিয়ন হওয়া নায়ক পেসার জাসপ্রীত বুমরা, তার সঙ্গে আছেন আরেক ভারতীয় পেসার অর্শদীপ সিং। এই বিশ্বকাপে যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকার করেছেন এক বাহাতি। ৮ ম্যাচে 17 উইকেট অর্শদীপের সমান উইকেট নিয়ে আইসিসির একাদশে জায়গা করে নিয়েছেন আফগানিস্তানের ফজল হক ফারুকি। এতটা সত্ত্বেও জায়গা পায়নি সাউথ আফ্রিকার কোনো ক্রিকেটার যারা সাম্প্রতিককালে আইসিসি টি-20 বিশ্বকাপের ফাইনালে খেলেছেন। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।